পনেরোই এপ্রিল দুপুরে এক বিরল প্রজাতির প্রাণী উদ্ধার করে তুলে দেওয়া হয় পানিসাগর ফরেস্ট রেঞ্জ অফিসের কর্মকর্তাদের হাতে। ঘটনাটি ঘটে পানিসাগর নগর পঞ্চায়েতের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া শাখা সংলগ্ন অপূর্বনাথের বাড়িতে। জানা গেছে, অপূর্বনাথ পেশায় একজন নার্সারি ব্যবসায়ী। তিনি জানান, নার্সারিতে কর্মরত অবস্থায় সোমবার দুপুরে হঠাৎ করে দেখতে পান বাড়ির নিকটে থাকা ছড়ার পাড়ে একটি বিরল প্রজাতির প্রাণী। স্বভাবতই কৌতূহলবশত এগিয়ে গিয়ে এটিকে ধরে নিয়ে আসে নিজ বাড়িতে এবং খবর পাঠায় পানিসাগর ফরেস্ট রেঞ্জ অফিস সহ পানিসাগর মহকুমার অ্যানিম্যাল এইডস অ্যালায়েন্স সংস্থায়। এই মর্মে আজ পয়লা বৈশাখ সকাল আনুমানিক দশটা নাগাদ অপূর্বনাথের বাড়িতে ছুটে আসে পানিসাগর ফরেস্ট রেঞ্জ অফিসের কর্মকর্তাগণ সহ অ্যানিম্যাল এইডস অ্যালায়েন্স সংস্থার কর্মকর্তাগণ। অ্যানিম্যাল এইডস অ্যালায়েন্স সংস্থার এক কর্মকর্তা রাজেশ গুপ্ত জানায়, বিরলতম প্রাণীটি একটি স্লো লরিজ তথা লজ্জাবতী বানর। এই অতি দুর্লভ ও বিরল প্রজাতির প্রাণী সাধারণত এ ধরনের বানর সচরাচর চোখে পড়ে না। এরা ধীরে ধীরে প্রকৃতি থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এদের সংরক্ষণ করতে রাজ্য বন দপ্তর ব্যাপক কর্মসূচি হাতে নিয়েছে। বানরটি উদ্ধারকারী অপূর্বনাথ জানান, বানরটির হয়তোবা বৈদ্যুতিক শর্ট সার্কিট খেয়ে আহত হয়ে রয়েছে। তাই তিনি গতকাল পানিসাগর পশু চিকিৎসালয়ে নিয়ে গিয়ে প্রাথমিক চিকিৎসা করিয়ে আনেন। তিনি জানান, সঠিক চিকিৎসা পরিষেবা পেলে বানরটি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবে। বিরল প্রজাতির বানর উদ্ধারের ঘটনা জানাজানি হতেই এদিকে দেখতে কৌতূহলী জনগণ কাতারে কাতারে ভিড় জমায় অপূর্বনাথের বাড়িতে। পরিশেষে বিরল প্রজাতির লজ্জাবতী বানরটি তুলে দেওয়া হয় পানিসাগর ফরেস্ট রেঞ্জ অফিসের কর্মকর্তাদের হাতে। পানিসাগর ফরেস্ট রেঞ্জ কর্তৃক জানা গেছে, আহত বানরটিকে প্রথমে চিকিৎসা করে সুস্থ করে তোলা হবে এবং পরবর্তীতে পানিসাগরস্থিত রোয়া অভয়ারণ্যে উন্মুক্ত করে দেওয়া হবে। তবে এ ধরনের বিরল প্রজাতির লজ্জাবতী বানর লোকালয়ে কি করে এলো, কোথা থেকে এলো তা নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। এ ধরনের বিরল প্রজাতির বানর উদ্ধারে গোটা পানিসাগর মহকুমা জুড়ে কৌতূহল সৃষ্টি হয়েছে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই Dharmanagar.
থেকে বলছি, আমরা অ্যানিম্যাল এইড অ্যালায়েন্স একটা সংস্থা। এই সংস্থা কাছে আমাদের কাছে কালকে রাত্রে খবর আসে, পানিসাগর শ্রীযুক্ত অসীমনাথের অপূর্ব তার ডাকনাম। তো অপূর্ব একজন পরিবেশপ্রেমী, বন্যজীবদেরকে ভালোবাসে। সে তার বাগানে কাজ করছিল, এমন সময় এই স্লো লরিসটা উন্ডেড অবস্থায় ছড়ার জলের মধ্য দিয়ে ভেসে আসছিল। সে সেটাকে রেস্কিউ করে এবং আমাদেরকে খবর দেয়। আমরা পানিসাগর ফরেস্ট রেঞ্জে খবর দেই এবং ফরেস্ট রেঞ্জ থেকে দায়িত্বপ্রাপ্ত অফিসাররা এসেছেন। আজকে অসীম অপূর্বর বাড়ি থেকে আমরা এই স্লো লরিসটা আমরা পানিসাগর ফরেস্ট রেঞ্জের দায়িত্বপ্রাপ্ত অফিসারদের হাতে তুলে দিচ্ছি।
আমরা যতটুকু জানতে পারলাম যে এটি বে- প্রায় লুপ্তপ্রায় প্রাণী, সচরাচর একে পাওয়া যায় না বা দেখা যায় না। তো এই আহ, লোকালয়ে সেটা কিভাবে আসলো, কো- কোথা থেকে আসলো, কি মনে করবেন?
এটা সম্ভবত দূরবর্তী কোথাও ইলেকট্রিক শক লেগেছে। এটা ইলেকট্রিক শক লাগার পর এটা ছড়ার জলে ভেসে ভেসে এখানে এসেছে এবং অসীমের নজরে পড়েছে। তো
গতকালকে উদ্ধার করার পর থেকে কি এখন পর্যন্ত কোনো ফার্স্ট এডের কোনো ব্যবস্থা করেছেন আপনারা?
আহ, অসীম ফার্স্ট এডের ব্যবস্থা করেছিল এবং ফার্স্ট এডের ব্যবস্থা করতে গিয়ে তার হাতে বাইটও হয়েছে। তো সে মেডিকেল সুপারভিশনে আছে এখন বর্তমানে।
এখন এটাকে আপনারা আহ, নিয়ে কোথায় ছাড়া ছাড়া হবে?
এটা পানিসাগর ফরেস্ট রেঞ্জের আওতায় এই রৌয়া অভয়ারণ্যের দায়িত্বপ্রাপ্ত অফিসাররা এসে- এসেছেন। ওনারা এটাকে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে এটার এই ফার্স্ট এইডের ব্যবস্থা করবেন, প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থা করবেন এবং আহ, ওনাদের হেফাজতে থাকবে।
সম্ভবত আমার যেহেতু ফুলের চারা আছে, ফুল আছে এবং ফুল ফুটার পুরা সময় আহ, ফুলের মধু বা কোনো পোকা টোকা খাওয়ার জন্য এখানে এসেছে এমনও হতে পারে। আমি একদম ছড়ার পাশে পেয়েছি আর কি। <clears throat> ছড়া হয়তো বেশিও আসতে পারে। তো দেখার পর দেখলাম যে একটা লুপ্তপ্রায় প্রাণী, আমি দেখেও চিনে ফেলেছি। আগে একবার এরকম একটা এসেছিল অনেক আগে। তারপর এটা আনার পরে ওই কার্টুনের মধ্যে রাখলাম। রাখার পরে প্রথম অবস্থা আমি কলা দেই এবং তরমুজ দেই, ও কিন্তু ঠিক মতো খায়। কালকে সন্ধ্যার দিকে আবার প্যাকেট থেকে চলে যায় ঘরের দিকে, একটু একদম চিপার মধ্যে ঢুকে যায় আর কি। তখন ওখান থেকে বার করার সময় আমার হাতে একটু লেগে গেছে, একটা কামড় দিয়ে দিয়েছে এখানে। তো আমি ডাক্তার কাছে গিয়েছি, ওর ইঞ্জেকশন চলছে। তো আমি এটাই বলবো আর কি উম, স্যারদের কাছে যে ওটাকে একটু ট্রিটমেন্ট করে তারপর আহ, এটা কিছুর মধ্যে রাখার জন্য আর কি। কয়েকদিন একটু ট্রিটমেন্ট করলে আমার মনে হয় একটু সুস্থ হয়ে যাবে। ধন্যবাদ স্যার।
আহ, তুলে দেওয়া হলো এই প্রাণীটিকে, তো এখন আপনারা এই প্রাণীটিকে নিয়ে কি করবেন?
প্রথমত আমার এই পানিসাগরের যে ফরেস্ট অফিসার উনি আমাকে ফোন করেছেন যে এটাকে নেওয়ার জন্য। আর এটা নেবো, নেওয়ার পরে আর আমার নাম হলো তাপস দেবনাথ। আমি একটু আমি এফ এফ ডাব্লিউ অফিসার না। আর অফিসারে আমার ফোন করার পরে আমি এটাকে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে তাকে এখানে আসার জন্য বলবো। তখন তারা যে সিদ্ধান্ত নেয় তাই এটা নেওয়া হবে।